কম্বোডিয়ার জন্য জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এসএসসি, ইন্টার, অনার্স কমপ্লিট করছেন, কম্পিউটারে অনেক দক্ষ, আপনি 1 মিনিটে 35টা ওয়ার্ড লিখতে পারবেন, ইংলিশে কথা বলতে পারবেন, তাদের জন্য এই ভিডিওটা। আর মূল বিষয় হচ্ছে, এখানে মুখে দাড়ি থাকলে কাজ হবে না, আপনার স্মার্ট হতে হবে। মনে করেন স্মার্ট না হলে আপনি এখানে যে চাকরি করতে পারবেন না। আমি ভিডিওতে বলতে পারলাম না কি কি কাজগুলো আছে। বর্তমানে 4 ধরনের কাজের সুযোগ আছে। 4 ধরনের কি কি কাজ আমি এটা বলতে পারবো না, তাহলে আমার সমস্যা হবে। তাই আপনি যদি মনে করেন আপনি কম্বোডিয়ায় যাবেন, আপনার লাইফটা সেটেল করতে চাচ্ছেন অল্প টাইমের ভিতরে, তাহলে আপনি কম্বোডিয়ার জন্য ট্রাই করতে পারেন। কেননা কম্বোডিয়ার জন্য মূল প্যাকেজ হচ্ছে 5 লক্ষ টাকা। আপনি 5 লক্ষ টাকা দিয়ে আপনি যদি কম্বোডিয়ায় যেতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি 1 মিনিটে 35টা ওয়ার্ড লিখতে পারেন ইংলিশে, আর ইংলিশে কথা বলতে হবে। ওইখানে কাজের ধরন আছে, কী ধরনের কাজের সুযোগ আছে এটা আমি বলতে পারবো না, কিন্তু আপনি যদি কম্বোডিয়ায় যেতে পারেন তাহলে অল্প টাইমের ভিতরে আপনার লাইফ সেটেল হয়ে যাবে। আপনি চিন্তা করতেছেন আপনি 5 বছর ইউরোপে থাকবেন, 5 বছর ইউরোপে থাকা লাগবে না। আপনি 2 বছর কম্বোডিয়ায় থাকেন, যদি কম্পিউটার ভালোভাবে চালাইতে পারেন, কম্পিউটার অনেক দক্ষ হন, তাহলে আপনি শর্ট টাইমের ভিতরে অনেক কিছু করা সম্ভব হবে। শুধুমাত্র কম্বোডিয়ার জন্য অবশ্যই আপনি নক দিবেন আমাকে।